Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে বাজার থেকে কিছু মূলা শাক আনা গেছে। এই মূলা শাকগুলো আমার রান্না করতে হবে। একদম ফ্রেশ তরতাজা মূলা শাকগুলো খুবই ভালো লাগছে রান্না করছি খাইতে। তো আজকে আমার বিশেষ করে ভিডিও হচ্ছে কিচেনের যেগুলা তেল তেলে ছিটে হয়ে থাকে, ময়লা হয়ে থাকে জিনিসপত্র, এগুলা কিভাবে পরিষ্কার করতে হবে, বেসিন কিভাবে পরিষ্কার করতে হবে, চিরুনি কিভাবে পরিষ্কার করে মানে সুন্দর মতো রাখতে হবে, আর এইগুলাই আজকে আমার ভিডিওর মেন উদ্দেশ্য। তো আমার সাথেই থাকুন আপনারা সবাই। আস্তে আস্তে একটা একটা করে এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখতে পারবেন। তো এখানে আমি কিছু ডাল ভিজা দিচ্ছি রান্না করার জন্য। তো ডালগুলা রান্না করব আর আলুর ভাজি করব, শাক রান্না করব। এগুলো অবশ্যই আমি দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে না ধৈর্য সহকারে। তো আমার ভিডিওটা একটু দেখে। তা আমি এগুলো ঠিক মতো রেখে দিচ্ছি জিনিসপত্র। এখন আমার ধোয়া দা একটু সামান্য পরিমাণ ধোয়া দা ছিল, এই চার কাপ প্লেট এগুলা সকালে নাস্তা করছি, তো এগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। একটা একটা কাজ আমার শেষ করতে হবে, যেহেতু আজকে আমার কাজ বেশি, রান্নাবান্না এখনও করি নাই, তো আবার এগুলা বাড়তি কাজও করতে হবে আমার, তাই আমি সবগুলো একটু গুছাই নিচ্ছি। আমি হয়তো পারতাম আপনাদেরকে এই প্রথমে আমার টিপসগুলো শেয়ার করার জন্য, কিন্তু না, আমি তা করি নাই। করি নাই বলতে আমি আগে চিন্তা করতেছি পানি যখন ধরবো একেবারে আমি কাজগুলো সেরে নিই, তারপর এই কাজগুলো সারার পরে তারপর আমি মেইন যেটা আমার উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা আপনাদের কাছে প্রকাশ করব। তো আমার এই পাতিলে করে আমি চা করি, এটা অনেক ভালো পড়ছে পাতিলটা আমার, মানে চা করার জন্য এত সুবিধা। এটা একবার হ্যাঁ স্ট্যান্ডটা মানে যে জিনিসটা দিয়ে ধরে চাটা মানে চুলাতে বসাই, স্ট্যান্ডটা আমার ভেঙে গেছিলো। আবার আমি এটা জোড়া লাগানিয়ে তারপরে একটা দোকানে পাঠাইছি একটা লোকের মাধ্যমে, এটা জোড়া লাগানো হয়েছে। মোটামুটি এখন একদম শক্ত হয়ে গেছে, ধরতে আর কোনো অসুবিধা হয় না। তা আমার হাঁড়ি পাতিল যা ধোয়ার এগুলা ধোয়া হয়ে গেছে, এখন গ্লাসগুলো আমি ধুয়ে নিচ্ছি। যেহেতু পানি খাওয়া লাগবে, গ্লাস না ধুলে তো হয় না, গন্ধ বের হবে, তাই আমি গ্লাসগুলো ধুয়ে রাখতেছি। তো আমার সব কাজ শেষ করে তারপর আমার যেগুলা দরকারি জিনিস আপনাদের সাথে শেয়ার করব ওইগুলাই আমি দেখাবো।
হয়তোবা আমার ভিডিও আজকে একটু বড় হতে পারে, কিন্তু প্লিজ ধৈর্য সহকারে আপনারা যদি দেখেন আপনার কাছে ভালো লাগবে। এই তো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে প্রথমে এটা এই স্ট্যান্ডের সবগুলো আমার সরাতে হবে, কাগজপত্র সবগুলো ফেলে দিতে হবে। আর এখানে কতগুলো বয়াম অনেক পরিষ্কার করে রাখছি আমি গতকালকে, এই কাছের বয়ামটা পরিষ্কার করে রাখছি। আরেকটা বয়াম তেল তেলে হয়ে আছে, ওইটা আমি পরিষ্কার করব কিভাবে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর স্ট্যান্ডটা কিভাবে পরিষ্কার করতে হবে ওটাও শেয়ার করব। এখন আমি শেয়ার করতেছি প্রথমটা, এই ওয়ালটা পরিষ্কার কিভাবে করব। তো ওয়ালে এখানে অনেক দাগ, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো এগুলা কিন্তু দাগগুলা ওটাতে আমার কষ্ট হয়ে গেছে বলতে, এ দেখেন কতগুলা দাগ। তো এগুলা প্রথমে আমি এই মানে ভিজা কাপড় দিয়ে প্রথমে মুছে ফেলতেছি, যেহেতু দাগগুলো একটু নরম হয়ে যায়। তারপর আমি সাবানের পাউডার লাগাই, তারপর আবার আমি ঘষা মাজা করে তারপর পরিষ্কার করব ওয়ালটা। তো আমার এই ওয়ালটা এরকম অপরিষ্কার থাকে না, আমি মানে পরিষ্কার করে রাখি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিভাবে আমি ওয়ালটা পরিষ্কার করি, কি দিয়ে পরিষ্কার করি, এগুলো শেয়ার করার জন্য আমি এইভাবে কয়েকদিন ধরে রেখে দিছি। তো এই স্ট্যান্ডটা অনেক তেলতেলে হয়ে আছে, এইখানেও আমি সাবান লাগাইছি, সাবান দিয়ে আমি মুছে ফেলতেছি, তেল তেলেটা আর থাকবে না। তো মেয়েদের আসলে কাজ থাকে না বলে অনেক পুরুষ মানুষ বলে সারাদিন বসে বসে কি করো, এই তো সারাদিন বসে বসে আমাদের এই কাজগুলো করতে হয়। তো এখন এই স্ট্যান্ডটা আমি পরিষ্কার করব। এখানে সাবানের পাউডার নিছি, আর লিকুইডে নিতে পারেন, তবে সাবান দিয়ে হবে না। আর এখানে টিকসল নিছি, তো সাবানের পাউডারের সাথে আমি টিকসল মিক্স করছি, এর আগে অনেকগুলো মিক্স করা হয়েছে, তো আবার আপনাদের সাথে দেখানো ভুলে গেছি, এই জন্য আবার দেখাইলাম। দেখেন কত চিটচিটে হয়ে গেছে, মানে তেল তেলে অনেক দাগ পড়ে গেছে। তো এই ধরনের জিনিসগুলা কিভাবে পরিষ্কার করবেন আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক আপুরা অনেক বিপদে পড়ে যায়, আহারে এই জিনিসগুলো কেমনি আমি পরিষ্কার করব, এগুলা তো উঠতেছে না সাবান দিয়ে, সাবান দিয়ে কেন উঠবে না, এ তো কষ্ট হলে কেমন হবে, মানে জিনিসগুলা তো নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের চিন্তাভাবনা থাকে। তো এই ধরনের চিন্তাভাবনা দূর করার জন্য এই আমি সহজভাবে পদ্ধতিটা আপনাদেরকে শিখাই দিলাম। টিকসল ইউজ করবেন সাথে সাবানের পাউডারের সাথে, একদম কালো চিটচিটে সব দাগ উঠে যাবে নিমিষে। তো এটা আমি পুরোপুরি ঘষা মাজা করে তারপরে আবার আপনাদেরকে দেখাবো।
তা আসলে না, কোনো কাজ করতে গেলে ধৈর্য সহকারে করতে হয়। ধৈর্য না ধরে যদি কোনো কাজ করেন এটা সুন্দর হবে না। তো এই স্ট্যান্ডগুলো আসলে এই মানে পরিষ্কার না করলে এক সপ্তাহ পর পর এরকম মানে চিটচিটে এই তেল তেলে হয়ে থাকবে। এই তো আমার ঘষা মাজা শেষ, পরিষ্কার হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো আমার স্ট্যান্ড কত পরিষ্কার হয়েছে। এটা আসলে এই ক্যামেরাটা আমি রাখছি, মানে ব্যাক ক্যামেরা হয়ে গেছে। প্রথমে আমার ক্যামেরাটা উল্টো পাশে রাখছি, এই জন্য ওয়ালটা দেখা যাচ্ছে। ওইটা আমার ওয়ালটা আমি প্রত্যেক দিনে মোছা হয় আমার রান্নাবান্না শেষে। তো এখনও রান্নাবান্না শুরু হয় নাই, মোটামুটি ওয়ালটা পরিষ্কার হয়ে আছে। রান্নাবান্না শুরু করলে আবার তেল তেলে হয়ে যাবে। তো এখন আমি বয়ামটা কেমনভাবে পরিষ্কার করব। বয়ামের ঢাকনাটাও তেল তেলে হয়ে গেছে, কারণ কিচেনের মধ্যে আপনি যে কোনো জিনিস রাখেন না কেন একদম মানে গ্যাসের জন্য এই তেল তেলে হয়ে যায় সব কিছু জিনিসপত্র। তো আপনাকে যদি পরিষ্কার করতে মানে কষ্ট হয়, এই সপ্তাহ 15 দিন পরে যদি আপনার পরিষ্কার করতে যদি কষ্ট হয়, কিন্তু আমার মনে হয় আরও কষ্টটা বেড়ে যাবে। তাই সপ্তাহ 15 দিন পর কিচেনের সব কিছু জিনিসপত্র এভাবে পরিষ্কার করে রাখবেন সাবান দিয়ে। তেল তেলে কম হওয়ার আগেই আপনি যদি পরিষ্কারটা করেন, আর এইভাবে কষ্ট করে পরিষ্কার করতে হবে না। তো আমার এখনও পরিষ্কার প্রথমে করতেছি, তেলটা উঠতেছে না। যখন টিকসল মিক্স করছি এখন ভালো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তাও আমার এই তার দিয়ে করতে হবে, যেটা জালি বলে, তারের জালি, ওইটা দিয়ে। এই তো তারের জালিতে যখন সাবান টিকসল মিক্স করে পরিষ্কার করা হবে তখন একদমই পরিষ্কার হয়ে যায়, তেলগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো শেয়ার করতেছি আসলে আমি বারবার কিভাবে পরিষ্কার করলে কিভাবে পরিষ্কার হবে এটাই মানে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে কাপড় দিয়ে মানে দেখানো হয়েছে, দেখেন কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার হয় না, জালি দিয়ে, জালির মধ্যে যদি আপনি টিকসোলা সাবানের পাউডার মিক্স করে পরিষ্কার করেন একদম তাড়াতাড়ি উঠে যাবে তেলগুলো। তো এটা হচ্ছে আমার 3 নাম্বার টিপস।
আমার বয়ামটা কিন্তু পরিষ্কার ছিল ভিতরে, উপরে কিন্তু তেল তেলে হয়ে ছিল। কি যেহেতু আমার গ্যাসের কারণে তেল তেলেগুলা ছিল, এই জন্য আমি কিভাবে পরিষ্কার করছি তো আপনাদের সাথে এভাবে মানে শেয়ার করলাম। তো আপনারা কিছু মনে করবেন না, বলবেন না যে ও মা পরিষ্কার একটা বয়াম আপু আমাদেরকে দেখাচ্ছে, আসলে পরিষ্কার ছিল না, এটা তেল তেলে ছিল। আপনারা তো ধরে দেখেন নাই, আমি তো ধরতেছি, আমি বুঝতেছি। তো এখানে আমি সব কিছু গুছাই রাখতেছি স্ট্যান্ডের মধ্যে। আসলে আমার যেহেতু কাশি, আমার জিনিসপত্র আমি মানে অল্প অল্প করে আমি পরিষ্কার করে রাখি, মানে বিভিন্ন ধাপে। আমি চিন্তা করি আজকে এইগুলো পরিষ্কার করে রাখবো, আগামীকাল আর 2 দিন পর এগুলো পরিষ্কার করব, কারণ একসাথে আমি কাজ করতে গেলে আমার কাশি বেড়ে যায় ঠান্ডা লেগে। এখন আমি দেখাবো আপনাদেরকে 4 নাম্বার টিপস, চিরুনি কীভাবে পরিষ্কার করবেন। তো চিরুনি আমরা পরিষ্কার করব পেপসোডেনট দিয়ে। তো আমরা একটু দাঁতে ব্রাশের মধ্যে পেপসোডেনট নিছি, এখন চিরুনিগুলো আমরা ভালো মতো ক্লিন করে নেব। চিরুনি কিন্তু অনেক কালো হয়ে গেছে, তো দূর থেকে ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, আমি কাছে থেকে দেখাবো। আগে একটু আমি ব্রাশটা করে নিই। তো ভালো মতো ব্রাশটা করতে হবে, আসলে আমার নিজে একাই করতেছি তো। এই তো দেখেন কত ময়লা বের হচ্ছে। তো চিরুনিটা আপনারা পেপসোডেনট দিয়ে এভাবে পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনারা পেপসোডেনট দিয়েও করতে পারবেন, সাবান দিয়েও করতে পারবেন চিরুনি। তবে পেপসোডেনট দিয়ে করলে বেশি মানে ময়লাটা উঠে যায়। এই সাদা চিরুনিটা দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে পেপসোডেনট দিয়ে। তা আমি যেটা দিয়ে পরিষ্কার করি, যেভাবে পরিষ্কার করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক আপুরা সাবান দিয়েও পরিষ্কার করে। এখন আমার 5 নাম্বার টিপস হচ্ছে বেসিনটা কিভাবে পরিষ্কার করতে হবে। তো বেসিনও সেম, আমি টিকসল দিয়ে পরিষ্কার করি বেসিনটা। যখন বেশি বেশি কালো নোংরা হয়ে যায় তখন আমি টিকসল ইউজ করি বেসিনের মধ্যে। তো টিকসল একটা জিনিস আমাদের কত উপকারে আসতেছে দেখেন। তো আমাদের যদি মাথায় বুদ্ধি থাকে আমরা এভাবে ধাপে ধাপে সব কিছুই পরিষ্কার করতে পারি একটা জিনিস দিয়ে।
তো টিকসল শুধু টাইলসের জন্য না, আপনার কোনো কিছু চিটচিটে কালো দাগ থাকলে এগুলা টিকসলে উঠে যাবে। টাইলসে কিন্তু অনেক ভালো কাজ করে, এটা আমরা কম বেশি সবাই জানি টিকসল। তবে এভাবে আপনারা বেসিনে ওয়াশ করতে পারেন, আর বাসার মধ্যে কোনো তেল তেলে জিনিসপত্র থাকলে এগুলা মানে ওয়াশ করতে পারেন টিকসল দিয়ে। তো আমার এখানে কিন্তু কালো দাগ জমে আছে, এই জন্য টিকসল আরেকটু দিলাম। তো টিকসল আরেকটু দিলে ভালো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এটা আমি ধোয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো হয়তোবা আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আপনারা স্কিপ না করে যদি সব কিছু ভিডিও আপনারা পুরোপুরি দেখেন তো আপনাদের অনেক উপকারে আসবে আমার মনে হয়। তো সব আপুদের কাজ কিন্তু একই না, এক এক আপুর কাজ এক এক রকম। তো আমার থেকেও হয়তো আপনারা কিছু শিখতে পারবেন, আমি আশা করি। আপনাদের কাছে আমার ভিডিওটা খারাপ লাগবে না, ভালোই লাগবে, কারণ এটা হচ্ছে শিক্ষণীয় কাজ। কিভাবে কি পরিষ্কার করা যায় এটা আমাদের গৃহিণীদের অনেক মানে গুরুত্বপূর্ণ বলতে গেলে এই কাজগুলা। তো আমি অনেক টিপস দেখছি অনেক আপু থেকে, এই টিপসের ভিডিও, তো আমিও মোটামুটি আপুদের থেকে অনেক কিছু শিখেছি। তো এখন হচ্ছে হাতের, তো আমরা তো এত কাজ করি কিন্তু হাতের তো 12টা বেজে যায়। তো আমাদের হাতগুলো কিভাবে ক্লিন করতে হবে, হাতের আগের ব্রাইটনেসটা কিভাবে আমরা ফিরিয়ে আনবো, এই টিপসটাই আমি দেখাচ্ছি, সর্বশেষ টিপস। তো এখানে আমি অল্প পরিমাণ পেপসোডেন্ট নিচ্ছি, সাথে একটু ভিনেগার নিচ্ছি হাতে। শুধু কাজ করলে তো হবে না, নিজেরও তো একটু যত্ন নিতে হবে। তো একটু ভিনেগার মিক্স করে পেপসোডেন্টের সাথে আমি ভালো মতো হাতগুলা ক্লিন করে নেব। তো পার্লারে তো যাওয়া সম্ভব না সব সময়, বাসার মধ্যেও আমাদের একটু পরিচর্যা করতে হয় নিজেদের। তো হাতের নখগুলা যখন, যাদের নখ থাকে তাদের নখগুলা কিন্তু অনেক ময়লা হয়ে যায় এই কিচেনের কাজ করলে। তো হাতের নখগুলো একদম ক্লিন হয়ে যাবে, তার মধ্যে এই হাতগুলা আগের মতো সতেজ হয়ে যাবে। তো এটা দিয়ে ধুইয়ে যদি আপনি একটু লোশন মেখে নেন হাতের মধ্যে, একদম হাতটা ব্রাইটনেস চলে আসবে আগের মতন।
তো সবাই আসলে বলে, এই আপু আপনার হাতগুলা কিন্তু অনেক সুন্দর থাকে, মানে কাজ করলেও বোঝা যায় না। অনেক আপুরা বলে, অনেক ভাবিরা বলে, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে আমি কাজ করি, তবে আমি সবসময় হাতের পরিচর্যাটাও করি, স্কিনের পরিচর্যাটাও করি। মানে আমি যেহেতু সৌন্দর্যটা আমার যেন সারা জীবনে তাকে ওভাবেই চলি। ওই দেখেন আমার হাতগুলা একদম চকচকে ফকফকে হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।